এই যে এটাকে, এইটাকে বলো, বলো এটাকে। কি দাঁড়া, শোনো শোনো, তোমাকে কি আমি পড়তে বসাইছি? তুমি কান্দো কেন আমাকে বলো? তোমার কি পড়তে বসাইছি আমি? তোমাকে তো পড়তে বসাই নাই, তুমি কেন কান্দো? কি তোমার কি চাও আমারে বলো, আমাকে বলো তুমি কি চাও আমি তোমারে দেই। তোমার তো পড়াবো না এখন। পৃথিবীর যত সুখ যত ভালোবাসা সবই যে তোমায় দেব, একটাই এই আশা, তুমি ভুলে যেও না আমাকে, আমি ভালোবাসি তোমাকে। পৃথিবীর যত সুখ যত ভালোবাসা সবই যে তোমায় দেব, একটাই এই আশা, তুমি ভুলে যেও না আমাকে, আমি ভালোবাসি তোমাকে। ভাবিনি কখনো এ হৃদয় রাঙানো ভালোবাসা দেবে তুমি, দুয়ারে দাঁড়িয়ে দুবাহু বাড়িয়ে সুখতে জড়াবো আমি, সেই সুখেরই ভেলায় ভেসে আমায় তুমি নাও গেছিনে, ননিতে আঁকবো গো টি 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 টি। তুমি ভুলে যেও না আমাকে, আমি ভালোবাসি তোমাকে।
শোনো গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি আমি, লেগেছে চোখেতে নেশা, দিক ভুলেছি আমি। শোনো গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি আমি। মনেতে লুকানো ছিল সুপ্ত যেতি আশা, জাগিল মধুর লগনেতে বাড়ালো কি আশা। উতলা করেছে মোরে আমারই ভালোবাসা, সবিনয় প্রেম সলিলে ডুব দিয়েছি আমি। শোনো গো মধুর হাওয়া, প্রেম করেছি আমি, লেগেছে চোখেতে নেশা, দিক ভুলেছি আমি। কে কে কে? আচ্ছা আচ্ছা আচ্ছা, গান শুনে দাঁড়া। আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি, যেটা ছিল না ছিল না সেটা না পাওয়াই থাক, সব পেলে নষ্ট জীবন। তোমার এই দুনিয়ার ঝাপসা আলোয় কিছু সন্ধ্যের গুঁড়ো হাওয়া কাচের মতন। যদিও শোন, A plus B whole square, এটা মানে হচ্ছে A square plus 2ab plus B square, ঠিক আছে? এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি? এ মাইনাস বি হোল স্কোয়ার সূত্র হচ্ছে A square minus 2ab plus B square, ঠিক আছে? তুই কান বন্ধ কর, এটা শুনতে হবে তোর। পড়ালেখার কোনো নাম নাই, কিচ্ছু নাই তোমার। তুমি তুমি এখন এত বড় হয়ে গেছো, তুমি এখন বীজগণিত পারো না, হইলো? তুমি এখনো বীজগণিত পারো না, হইলো? তুমি ধুমায় বীজগণিত করবা, ইকুয়েশনের ম্যাথ করবা, বিভিন্ন অ্যালজেব্রাইক এক্সপ্রেশন করবা, এগুলা করবা ধুমায়। তুমি তুমি এগুলা করোই না কিছু, এগুলা পারো না, তুমি এত বড় হয়ে গেছো। কি হয়েছে তোমার? এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র জানিস তুই? A square minus B square মানে হচ্ছে A plus B into A minus B, জানোস না তো? কে তুমি এখনো এত বড় একটা সূত্র জানো? আমি আমি মানতে পারতেছি না জিনিসগুলা।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, এটাই এটাই, এই পারছো তো। আচ্ছা হ্যাঁ, পারছো তো তুমি। শোন, এরপরে তোরে আমি ইয়ে করি, আরো কিছু জিনিস শিখাই। তোরে কি ইয়া শিখামো? ট্রিগোনোমেট্রি কেমন পারবো? ট্রিগোনোমেট্রি পারবা তুমি? ট্রিগোনোমেট্রি শেখানো দরকার। ওরে ইনভার্স ট্রিগোনোমেট্রি শিখাবো, ঠিক আছে? বিপরীত ট্রিগোনোমেট্রিক ফাংশন আছে না, ওগুলো শেখাবো। কি শোন, তোরে আমি বলি, সাইন তুই কি ইয়া পারস? সাইন যে বিভিন্ন মানগুলো আছে ওগুলো পারস? সাইন 30 ডিগ্রির মান তুই বলতে পারবি? সাইন 30 ডিগ্রির মান তুমি বলতে পারবা? হ্যাঁ, পারবা না? তুমি এত বড় হয়ে গেছে এখনো ট্রিগোনোমেট্রি পারো না, আমি তো অবাক হয়ে গেলাম, অবাক হয়ে গেলাম আমি, এখনো পারো না এগুলা।
এই, তুই তো যাবি। কি করবি?